অক্টোবরের ৩ তারিখ থেকে ২০ তারিখ অনুষ্ঠিত হওয়ার কথা নারীদের টি-20 বিশ্বকাপ টুর্নামেন্ট। ভেন্যু হিসেবে বিসিবি আগেই ঠিক করে রেখেছিল ঢাকা এবং সিলেট স্টেডিয়ামকে। সেই পুরনো হিসেব অনুযায়ী ঢাকায় ১২ এবং সিলেটে ১১টি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা। কিন্তু আগস্টের ৫ তারিখে হওয়া ছাত্রগণ অভ্যুত্থানে পাল্টে গেছে অনেক হিসেব নিকেশ। বিসিবিতে নেই বোর্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে একাধিক কর্তারা। সরকারের পরিবর্তন এবং বিসিবি কর্তাদের অনুপস্থিতিতে শঙ্কা তৈরি হয়েছে অক্টোবরে নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশে অনুষ্ঠিত হওয়া কিংবা না হওয়া নিয়ে। তবে সেই শঙ্কার মাঝেই আশার আলো দেখালেন অন্তর্বর্তীকালীন সরকারের নতুন দায়িত্ব পাওয়া যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এক জাতীয় দৈনিকে ১০ই আগস্ট সাক্ষাৎকার দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। বলেন, বাংলাদেশের বাইরে যাবে না নারী টি-20 বিশ্বকাপ।
আমি এখন থেকেই তৎপরতা শুরু করেছি। আশা করি নারী টি-20 বিশ্বকাপ বাংলাদেশের বাইরে যাবে না। দেশ গঠনের সময় যদি এমন কিছু ঘটে তাহলে সেটা আমাদের ভাবমূর্তির জন্য খুবই ক্ষতিকর হবে। আমাদের সৌভাগ্য ইউনূস স্যার আছেন সঙ্গে। আমাদের যেসব বিনির্মাণ করা প্রয়োজন সচিবের কাছে কিছু কিছু শুনেছি, সেসব সংস্কারের জন্য আমরা রোববারেই বসবো।
আগে থেকে ঠিক করা থাকলেও icc শঙ্কা প্রকাশ করেছিল বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা নিয়ে। এমনকি বিকল্প ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাত, ভারত ও শ্রীলঙ্কার কথা ভাবতে শুরু করেছে তারা। icc র শঙ্কার কথা চিন্তা করে টুর্নামেন্ট আয়োজন করতে সর্বোচ্চ নিরাপত্তা চেয়ে বাংলাদেশ আর্মির প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে চিঠি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
নতুন উপদেষ্টার কথাতেই ভরসা রাখতে চান বাংলাদেশ জাতীয় দলের সাবেক কোচ নাজমুল আবেদিন ফাহিম। সাম্প্রতিক বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে ফাহিম বলেন, বাংলাদেশ এখন অনেক স্টেবল একটি দেশ, ভবিষ্যতে তা আরও সামনের দিকে এগিয়ে যাবে।
কতটা ডিসঅ্যাপয়েন্টিং হবে?
এটা খুব ডিসঅ্যাপয়েন্টিং হবে এবং আমি মনে করি না যে বাংলাদেশ থেকে মেয়েদের এই ওয়ার্ল্ড কাপটা উঠে যাওয়া উচিত, কারণ এখন যে অবস্থায় বাংলাদেশ আছে এবং সামনের 8-10 দিনের মধ্যে বাংলাদেশ যে জায়গায় যাবে, আমার মনে হয় না কোনো ইস্যুতে, ইনক্লুডিং সিকিউরিটি, কোনো ইস্যুতে কোনো ধরনের আমাদের শর্টকামিং থাকবে। বাংলাদেশ এখন অত্যন্ত স্টেবল একটা জায়গায় আছে এবং সামনে আরও যাবে এবং এখানে নিরাপত্তার কথা বলি বা অন্যান্য সুযোগ সুবিধার কথা বলি, টপ ক্লাস হবে। আমি আশা করব যে টু বি অনেস্ট আগের চাইতে অনেক ভালো হবে। এখন যেভাবে সবাই কাজ করে, যেভাবে সবাই এগিয়ে আসে অনেস্টলি গুড ইন্টেনশন নিয়ে, আমার মনে হয় এখানে বিশ্বকাপ হলে সবাই সেটা দারুণভাবে উপভোগ করবে।
২০১৪ সাল থেকে বিসিবি প্রধানের এবং ২০২৪ সাল থেকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে আসছিলেন সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য নাজমুল হাসান পাপন। সরকারের পদত্যাগের পর থেকে তিনিও আছেন দেশের বাইরে। গত ৯ই আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান আসিফ মাহমুদ। Adib Ashraf, Cricfrenzy.